দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই শিরোনাম। প্রধান উপদেষ্টাকে বরণে প্রস্তুত চট্টগ্রামের হাটহাজারীর মানুষ, যোগ দেবেন সমাবর্তনে, বন্দর পরিদর্শন সহ যুক্ত হবেন বেশ কিছু অনুষ্ঠানে।
আমাদের অত্র এলাকায় লালাচন্দ্র বিলে চাষাবাদের জন্য যেমন উন্নতি উন্নয়ন হয়।
এই এলাকার উন্নয়নের দিকে উনি আরও মনোযোগী হয়।
স্যারের যে সম্ভাব্য যে স্থানগুলো ভিজিট করতে পারেন সেই সব স্থানে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি।
আগামীকাল কালুরঘাট সেতুর ভিত্তি স্থাপন ঘিরে উচ্ছ্বসিত কর্ণফুলীর দুই পাড়ের মানুষ, অবসান হতে যাচ্ছে দীর্ঘদিনের প্রতীক্ষার। বন্দরনগরীর জলাবদ্ধতার জন্য আগের সব মেয়র ও সিডিএ চেয়ারম্যানদের দায়ী করলেন জ্বালানি উপদেষ্টা। মির্জা খাল সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শন।
এইটা আগে যারা নগরপিতা ছিলেন, আগের যারা সিডিএর চেয়ারম্যান ছিলেন, তারা এই জলবদ্ধতা সৃষ্টির জন্য মূলত দায়ী।
শিরোনাম দেখছিলেন আজকে চট্টগ্রামে, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আগামীকাল বুধবার প্রথমবারের মতো নিজ জেলা চট্টগ্রামে যাচ্ছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আট বছর পর যাবেন জন্মস্থান হাটহাজারীর বাথুয়া গ্রামে। পুরো এলাকা জুড়ে সাজ সাজ রব। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
দীর্ঘ আট বছর পর হাটহাজারীর বাথুয়ার নিজ বাড়িতে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন ঘিরে পুরো এলাকা জুড়ে সাজ সাজ রব। উনিশশো উনষাট সালের আগে ডক্টর ইউনূস বসবাস করতেন এই গ্রামে। এখানেই তার জন্ম, পড়েছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। গ্রামের এই কৃতি সন্তান এখন রাষ্ট্রপ্রধান। তার আগমনে গ্রামের মানুষের উচ্ছ্বাসটাও বেশি।
এলাকাবাসী ওনার আসার আগমনে অপেক্ষা করতেছে, এই জন্য অপেক্ষা করতেছে অনেকদিন পরে আমাদের সামনে যেন সূর্য উদয়ন হচ্ছে।
যেগুলো আমরা আগে দেখে নাই এলাকায়, সেগুলো আজকে দেখলাম বা দেখতেছে এলাকার লোক, এটা আমাদের খুব ভালো লাগতেছে।
সরকারের প্রধান হিসেবে আসতেছে, আমাদের খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। জানি এভাবে বারবার আসে আমাদের এলাকায়।
আমাদের দেশের ছেলে, আমাদের গ্রামের ছেলে, ওইটা তো ভালো লাগছে। বহুত বছর বাদে আসতেছে না।
হাটহাজারীর এই কবরস্থানে ডাক্তার ইউনূসের দাদা দাদির কবর। বুধবার বিকেলে কবর জিয়ারতের পাশাপাশি গ্রামবাসীর সাথে কুশল বিনিময়ের কথা রয়েছে তার।
আত্মীয় স্বজন যারা আছে ওনাদের সাথে একটু দশ মিনিট পনেরো মিনিট সাক্ষাৎ করবেন। তারপরে হচ্ছে যে উনি এখানে জিয়ারত করতে আসবেন।
কবর জিয়ারত করা এবং পারিবারিক যে সদস্যগুলো আছে, পারে আপন পারিবারিক সদস্য, এদের সাথে একটু দেখা করা।
ওনার কাছে আমাদের আবেদন, আমাদের অত্র এলাকায় লালাচন্দ্র বিলে চাষাবাদের জন্য যেমন উন্নতি উন্নয়ন হয়,
এই এলাকার উন্নয়নের দিকে উনি আরও মনোযোগী হয়, আমরা তার কাছে এটুকু এতটুকু প্রত্যাশা করি।
প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে পুরো এলাকায়।
স্যার আসা উপলক্ষে আমাদের এর স্যারের যে সম্ভাব্য যে স্থানগুলো ভিজিট করতে পারেন সেই সব স্থানে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। আর এক্ষেত্রে সার্বিক নিরাপত্তা বিষয়টা আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত তারা দেখতেছেন।
বিকেলে গ্রামের বাড়িতে যাওয়ার আগে দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দিবেন প্রধান উপদেষ্টা। এ অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে ডিলিট উপাধি দেয়া হবে। এর আগে চট্টগ্রামে পৌঁছে সকাল সাড়ে নয়টায় চট্টগ্রাম বন্দর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। এরপর সার্কিট হাউসে মতবিনিময় ও কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
অবশেষে আলোর মুখ দেখছে চট্টগ্রামের বহুল আলোচিত কালুরঘাট রেল কাম সড়ক সেতু। নির্মাণে ব্যয় হচ্ছে এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা। আগামীকাল চোদ্দই মে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যাশা পূরণ হতে যাওয়ায় উচ্ছ্বসিত কর্ণফুলীর দুই পাড়ের মানুষ।
কয়েক ধাপে সংস্কারের পর কালুরঘাট সেতুর রং আর সড়ক চকচক করলেও এখনও ট্রেন আসলে বন্ধ থাকে দুই পাশে যানবাহন চলাচল। ঘড়ির কাঁটা ধরে পারাপার হয় দুই পারের মানুষ। স্থানীয়দের অভিযোগ, রেলকাম সড়ক সেতুর দীর্ঘদিনের দাবি পূরণ করেননি কোনো সরকার। এবার গুছতে যাচ্ছে সে অপূর্ণতা।
তো রুগী মনে করেন যাইতে অনেক সময় লাগে, এমার্জেন্সি যাচ্ছে না, ট্রেন এসে পড়ে জামে পড়ে থাকে আর কি।
কোনো একটা অ্যাম্বুলেন্স আসলেও যাইতে পারে না, পরীক্ষাতে ঠিক মতো যাইতে পারতেছে না, এটা অনেক বেশি কষ্ট হচ্ছে আমাদের জন্য।
অবশেষে কর্ণফুলী নদীর উপর নির্মিত হচ্ছে কালুরঘাট রেলকাম সড়ক সেতু। আগামী চোদ্দই মে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বহুল প্রতীক্ষিত এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তবে এই ভিত্তিপ্রস্তরও একটু ব্যতিক্রম, যেখানে নেই উদ্বোধকের নাম।
বোয়ালখালীটা উপশহর করার কথা ছিল, আমাদেরকে একটা আরেকটা সেতু দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে কোনো মন্ত্রী দেয় নাই।
অনেক মানুষ আসে গিয়ে হতা হাজ কিছু নয়।
যদি আমাদের কপাল ভালো হয়, ভাগ্য ভালো হলে তাহলে কাজটা হবে আর কি।
কর্ণফুলী নদীর উপর বিদ্যমান রেল সেতুর সত্তর মিটার উজানে নতুন এই সেতু নির্মিত হবে। দুই পাশে দুই লেন করে চার লেনের সংযোগ সড়ক। এক পাশে চলবে ট্রেন, অন্য পাশে বাস, ট্রাক সহ সাধারণ যানবাহন। প্রকল্পের সম্ভাব্য ব্যয় এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা। দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশ সরকারের অর্থায়নে প্রকল্প বাস্তবায়ন করবে রেল কর্তৃপক্ষ।
অত্যাধুনিক একটি দৃষ্টিনন্দন সেতু হবে। এখানে দুটো রেল লাইন থাকবে ডুয়েল গেজের, দুটো সড়ক লেন থাকবে, দুই পাশে সাড়ে চার কিলো করে রেলের জন্য ভায়াডাক্ট হবে, দুই কিলো করে রোডের জন্য ভায়াডাক্ট হবে।
প্রস্তাবিত সেতুর দৈর্ঘ্য সাতশো মিটার, পানি থেকে সেতুর উচ্চতা বারো দশমিক দুই মিটার। সেতুতে ট্রেন একশো ও যানবাহন ষাট কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে। দুই হাজার ত্রিশ সালে নির্মাণ শেষ হওয়ার কথা।
টেন্ডার ড্রপ হয়ে গেছে এবং এটা মূল্যায়ন চলতেছে। এটার জন্য আলাদা ডেডিকেটেড পিডি নিয়োগ দেওয়া হয়েছে, উনি কাজ করতেছেন। আমরা আশা করতেছি যে এটা নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের প্রজেক্টের কাজ শেষ হবে।
আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাঙামাটিতে ফ্যাসিবাদের মুরাল অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। সকালে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে আয়োজন হয়। মিছিলটি বনরূপা থেকে বের হয়ে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে গিয়ে শেষ হয়। সেখানে আন্দোলনকারীরা জেলা পরিষদ চেয়ারম্যানের সাথে বৈঠক করেন। অবিলম্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি অপসারণের দাবি জানান তারা। দুই হাজার বারো তেরো সালে রাঙামাটি শহরের সিএ অফিস এলাকায় বঙ্গবন্ধুর মুরালটি স্থাপন করা হয়েছিল। চট্টগ্রাম মহানগরীতে ভয়াবহ জলাবদ্ধতা মানবসৃষ্ট সমস্যা বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। এই জন্য আগের সব মেয়র ও সিডিএ চেয়ারম্যানদের দায়ী করেন তিনি। খাল, নালা, নর্দমায় ময়লা ফেললে জরিমানা করার আহ্বান জানান উপদেষ্টা। সকালে বীরজা খাল সংস্কার ও খনন কাজের অগ্রগতি পরিদর্শন করেন উপদেষ্টা।
ময়লা আবর্জনায় ভরাট হয়ে এই বীরজা খালটি অনেকটা নিশ্চিহ্ন হওয়ার পথে, অথচ বাকলিয়া চান্দগাঁও এলাকার পানি নিষ্কাশন হয় এই খাল দিয়ে। জলাবদ্ধতা নিরসনে সহায়তার অংশ হিসেবে গত তেইশ এপ্রিল থেকে বেহাল এই খালটির সংস্কার ও খনন কাজ শুরু করে জামায়াতে ইসলামী বাংলাদেশ। কাজ শেষ হয়েছে ষাট শতাংশ, তোলা হয়েছে এক লক্ষ ঘনফুট আবর্জনা।
আঠারোশো ফিট আমরা ময়লা পরিষ্কার করেছি, কাঁচা পায়খানা যেটা বলা হয় সেটা পরিষ্কার করেছি, এরপরে কর্দমাক্ত পানি ছিল এগুলো পরিষ্কার করেছি। একটা উদাহরণ হয়ে যাবে আমরা পাবলিকলি এই কাজটা করতে পারি।
সকালে এই বীরজা খাল সহ বেশ কয়েকটি খাল পরিদর্শন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। বন্দরনগরীর জলাবদ্ধতা পরিস্থিতির উন্নতি না হওয়ায় সাবেক মেয়র ও সিডিএ চেয়ারম্যানের গাফিলতি ছিল বলে মন্তব্য করেন তিনি। খাল নালা নর্দমায় ময়লা ফেললে জরিমানা নির্দেশ দেন উপদেষ্টা।
জলাবদ্ধতা এটা একটা মানবসৃষ্ট সমস্যা। এইটা আগে যারা নগরপিতা ছিলেন, আগের যারা সিডিএর চেয়ারম্যান ছিলেন, তারা এই জলাবদ্ধতা সৃষ্টির জন্য মূলত দায়ী। নির্দেশ দিয়েছে যে যেই যাকেই বাইরে ময়লা ফেলতে দেখা যাবে তাকে কিন্তু আইনের আইনানুগ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে খাল নালা পরিষ্কার ও খনন কাজের যন্ত্রাংশ ক্রয়ের তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্প অনুমোদিত হলে বর্ষার আগে কাজে গতি আসবে বলে আশা সিটি মেয়রের।
সাড়ে তিনশো কোটি টাকার একটা ইনস্ট্রুমেন্টস এই খাল খনন করার জন্য, খাল পরিষ্কার করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য প্রায় দুই হাজার বাইশ সাল থেকে প্রজেক্টটা পড়ে আছে, সেটার ইনশাল্লাহ অগ্রগতি হয়েছে। আশা করি সেটাও আমরা পেয়ে যাব। তাহলে পরে আমরা পরবর্তীতে খালগুলোকে আমরা ঠিকমতো সংস্কার করতে পারবো।
আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বান্দরবানের রাজার মাঠে নিজ চোখে নিজ ভূমিতে শিরোনামে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। শতবর্ষী দুর্লভ বিভিন্ন ছবি নিয়ে চার দিনব্যাপী এই প্রদর্শনী। এতে জেলার আটজন আদিবাসী আলোকচিত্রীর তোলা ছবি স্থান পেয়েছে। সহকর্মী বাটিং মার্মা জানাবেন সেই খবর। বাটিং, কোন ক্যাটাগরির ছবিগুলো আসলে স্থান পেয়েছে এই প্রদর্শনীতে একটু জানাবেন।
এই মুহূর্তে রাজার মাঠে চলছে আপনার শত বছরের পুরানো যে ছবিগুলি সংগ্রহশালা, এটি ব্রিজ এর মাধ্যমে বান্দরবনে যে ছবিগুলি সংগ্রহ করছে, এটি মেইন উদ্দেশ্য নিয়ে আমি কিছু কথা ডক্টর শাহরিয়ার আলম স্যারকে একটু জিজ্ঞেস করছি যে আপনি কি মনে করে যে এই বান্দরবনে এই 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 অনুষ্ঠানটি আয়োজন করলো?
এটা আমরা শুধু বান্দরবনে করিনি, বান্দরবানে করিনি, আমরা দেশব্যাপী করতে চাইছি। এর আগে খুলনায় করেছি, পার্বত্য চট্টগ্রামে অন্যান্য জায়গায় করছি। কিন্তু আলোকচিত্রীরা হচ্ছে কালের সাক্ষী, তারা আমাদের ঐতিহ্য, আমাদের স্মৃতি সবকিছু ধরে রাখে, ধারণ করে। কিন্তু এদের কাজকে সংরক্ষণ করার কিন্তু কোনো প্রচেষ্টা হয়নি, দেশের থেকে হয়নি, তার বাইরে যেই প্রতিষ্ঠানগুলি থাকার কথা সেগুলি সেই ভূমিকা পালন করেনি। আমরা এই কাজগুলি ধরে রাখতে চেষ্টা করছি এবং বান্দরবানে যারা যে পুরনো স্টুডিওগুলি ছিল সেগুলির কাজগুলিকে জোগাড় করেছি। ফ্রিল্যান্স আলোকচিত্রী, পেশাজীবী আলোকচিত্রী, তাদের সকলের কাজ সংগ্রহ করেছি এবং এই কাজগুলি আমরা গবেষণার জন্য, শিক্ষার জন্য সারা জাতির কাছে, সারা পৃথিবীর কাছে যাতে যেতে পারে সেই ব্যবস্থা করছি।
আচ্ছা, একজন আলোকচিত্রীর সাথে কথা বলি। আপনি একটু আপনি যে এই যে ছবিগুলি তুললেন, এই যে ছবিগুলি তুললেন এটি আপনার প্রায় পঞ্চাশ বছর ঊর্ধ্বে, তো এটা তখন তো বান্দরবানে কোনো আপনার এই কি বলে ফটোগ্রাফার বা ফটো তোলার কোনো যন্ত্রপাতি ছিল না, কিভাবে সংগ্রহ করলেন?
এগুলো হলো আমার কাকা শচীন ভ্রু, উনি জীবিত থাকাকালীন এই ছবিগুলো উনি তুলে যান। এই ছবিটা হলো নাইনটিন উনষাট সালের ছবি। এই ছবিগুলি ওনার কাছ থেকে আমার সংগ্রহশালা থেকে আমি পেয়েছি এই ছবিগুলি।
হ্যাঁ রবিন, আপনি শুনছেন যে এই যে এই যারা এই ছবিগুলি সংগ্রহ করেছেন ওনাদের বয়স কিন্তু প্রায় সত্তরের উপরে, তারা কিন্তু পঞ্চাশ বছর আগে ছবিগুলি তারা কিন্তু সংগ্রহ করে রেখেছে।
সেই সেই ছবিগুলো আসলেই একটা দুর্লভ দুর্লভ ছবি। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আন্তর্জাতিক বায়োসায়েন্স কনফারেন্স অ্যান্ড কার্নিভাল দু হাজার পঁচিশ উপলক্ষে মিট the press অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রেস ক্লাবের কনফারেন্স হলে এ আয়োজন হয়। রাবি প্রবি ও Bangladesh Biosafety and Biosecurity Society B B B S এর উদ্যোগে আয়োজিত সভায় সার্বিক বিষয় নিয়ে ব্রিফ করেন রাবি প্রবির vice chancellor professor doctor Mohammad Atiur Rahman.
বলেন, আগামী ষোলো থেকে আঠারো মে আন্তর্জাতিক বায়োসায়েন্স কনফারেন্স অ্যান্ড কার্নিভাল অনুষ্ঠিত হবে। এতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনশো পঞ্চাশ জনের বেশি বিজ্ঞানী ও গবেষক তাদের গবেষণাপত্র উপস্থাপন করবেন। তিনি আরও জানান, কার্নিভালের উদ্বোধন হবে রাঙামাটি পর্যটন হলিডে কমপ্লেক্সে, সমাপনী অনুষ্ঠান হবে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এতে মিডিয়া পার্টনার থাকবে যমুনা টেলিভিশন। এ সময় রাবি প্রবীর শিক্ষক ও কর্মকর্তারা সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে চুয়ান্ন বিজিবি বাঘাইহাট ব্যাটালিয়নের উদ্যোগে হতদরিদ্রের মাঝে খাদ্যশস্য বিতরণ করা হয়েছে। সকালে ব্যাটালিয়নের সদর দপ্তর চত্বরে প্রশিক্ষণ টিলা মাঠে আয়োজন হয়। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিজিবির চট্টগ্রাম রিজিয়নের commander brigadier general Abul Hasnat Mohammad Shahriar Iqbal. তিনি বলেন, পার্বত্য এলাকার জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বিজিবি ও সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সাজেক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বিজিবি পাশে আছে বলেও জানান তিনি। পরে স্থানীয় আড়াই হাজার পাহাড়ি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় বিজিবি। খাগড়াছড়িতে দুই দিন ব্যাপী মধু মেলার উদ্বোধন করা হয়েছে। পাহাড়ে মধু চাষের সম্ভাবনা তুলে ধরতে এই আয়োজন। সকালে পৌর টাউন হল প্রাঙ্গণে ব্যতিক্রমী এই মেলার আয়োজন করা হয়। উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক এবং পৌর প্রশাসক নাজমুন আরা সুলতানা। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রুমানা আক্তার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাসা ফাউন্ডেশন নামে একটি সংস্থা এই আয়োজন করে। মেলায় পাহাড়ে মধু চাষের সম্ভাবনা, আহরণ প্রক্রিয়াজাত ও বিপণনযোগ্য করে তোলার নানা দিক তুলে ধরা হয়। আয়োজকরা জানান, পাহাড়ের প্রান্তিক পর্যায়ে জীবিকা সৃষ্টির লক্ষ্যে মধু চাষ অত্যন্ত কার্যকরী উদ্যোগ। নতুন উদ্যোক্তাদের উৎপাদিত মধু বাজারজাতের সেতুবন্ধন তৈরিতে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদী তারা। বিনামূল্যে শিশুদের হৃদরোগ চিকিৎসা প্রদানের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারে। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্পে হৃদরোগে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসা এবং ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা করা হয়। এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম এর উদ্যোগে কক্সবাজারে দিনব্যাপী ক্যাম্পে সুবিধাবঞ্চিত শিশুদের চিকিৎসা সেবা প্রদান করেন বিশেষজ্ঞরা। আগামীতেও মানবিক এই উদ্যোগ অব্যাহত রাখার কথা জানান আয়োজকরা। এ সময় ডাক্তার তাহেরা নাজরিন সহ অনেকে উপস্থিত ছিলেন। এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।